নমস্কার বন্ধুরা, আজকে হাজির হয়েছি আলু পটল দিয়ে একটু অন্যরকম খুবই মুখরোচক সম্পূর্ণ নিরামিষ টক ঝাল মিষ্টি স্বাদের একটা রেসিপি নিয়ে। এটা রুটি দিয়ে খেতে দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। রেসিপিটা করার জন্য এখানে আমি মোটামুটি চার পাঁচটা মতন পটল এইরকমভাবে গোল গোল করে কেটে নিয়েছি, আর তার সাথে মাঝারি সাইজের দুটো আলু একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। সবজিটাকে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা আছে। আপনারা দেখেই বুঝতে পেরেছেন পটলটাকে কি করে কেটেছি, তবুও একটা পটল কেটে দেখিয়ে দিচ্ছি। যারা নতুন রান্নাবান্না করছেন তাদের জন্য একটা পটল কেটে আমি দেখিয়ে দিচ্ছি। পটলের পুরো খোসাটা কিন্তু ছাড়াইনি, জাস্ট উপরের স্কিনটাকে চেঁছে নিয়ে পটলটাকে এরকমভাবে গোল গোল করে কেটে নিয়েছিলাম। আর চেষ্টা করবেন একটু কচি পটল দিয়ে করার, তাহলে রান্নাটা খেতে ভালো লাগবে। কড়াই গরম করে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার প্রথমে সবজিটাকে ভেজে নিচ্ছি। আলু আর পটল আমি একসাথে দিয়ে দিলাম। অল্প নুন দিয়ে সবজিটাকে ভেজে নিচ্ছি। হলুদ দিচ্ছি না, জাস্ট একটুখানি নুন দিয়ে আলু আর পটল একসাথে ভেজে নিচ্ছি। তবে আলু আর পটল কিন্তু কম আঁচে বা ঢাকা দিয়ে ভাজবো না, তাহলে সবজিটা বেশি নরম হয়ে যাবে, সেটা আমরা চাই না। জাস্ট হাই আছে, মানে মিডিয়াম টু হাই আছে, মোটামুটি পাঁচ ছয় মিনিট এরকমভাবে নাড়াচাড়া করতে করতে একটু হালকা লালচে রং আসা পর্যন্ত ভেজে নিতে হবে সবজিটাকে, যাতে করে সবজির কাঁচা ভাবটা চলে যায়। তো সবজি ভাজা হয়ে গেছে, একটা অন্য পাত্রের মধ্যে নামিয়ে রেখেছি। আর এই কড়াইতে রান্নাটা করব। তো রান্না করার জন্য দুই টেবিল চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে হাফ চামচ গোটা জিরে আর একটুখানি কালো সর্ষে দিয়ে দিলাম ফোড়নের জন্যে। আর যাচ্ছে একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়ন চলে এসেছে। এবার গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়ে দিচ্ছি আদা কুচি এক চামচ মতন আর চারটে কাঁচা লঙ্কা কুচি। এখানে হাফ ইঞ্চি মতন আদা খুব মিহি করে আমি কুচি করে নিয়েছিলাম। আদা আর কাঁচা লঙ্কাটাকে দশ থেকে পনেরো সেকেন্ড ভেজে নিতে হবে। সব কিছু ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ একদম কমিয়ে এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতন বেসন। বেসনটাকে একদম কম আঁচে মিনিট খানেকের জন্য ভেজে নিচ্ছি। বেসন তেলের মধ্যে ভাজলে দেখবেন দারুণ একটা ফ্লেভার বেরোবে, তো সেটা কিন্তু এখন বেরিয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটো টমেটো পেস্ট। টমেটোটাকে দিয়ে মিডিয়াম আঁচে বেসনের সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে টমেটোর কাঁচা ভাবটা চলে যায় বা কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে আমি টমেটোটাকে বেসনের সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব কালারের জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, একটুখানি হলুদ, আর যাচ্ছে একটু ধনে গুঁড়ো আর খুবই সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে এবার কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষাবো, যাতে করে মশলার কাঁচা ভাবটা চলে যায় আর মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করে। একটু কম আঁচে সময় নিয়ে কষালেই দেখবেন উপর থেকে সুন্দর এরকম তেল ভেসে উঠবে। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলার টেক্সচারটা কত ভালো হয়েছে। যেহেতু একটু বেসন দিয়েছিলাম, বেসন দেওয়ার জন্য কিন্তু এত সুন্দর একটা টেক্সচার এসেছে। এবার আগে থেকে ভেজে রাখা সবজিটাকে দিয়ে দিলাম। সবজিটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তিন চার মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিচ্ছি।
আলু পটলের একই রকমের রান্না যখন খেতে ভালো লাগবে না, তখন এইরকমভাবে রান্না করে দেখবেন, এটা খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে, বিশেষ করে রুটির সাথে। তো আলু পটলটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আর যেহেতু এটা টক ঝাল মিষ্টি স্বাদ হবে, তো অবশ্যই করে একটুখানি চিনি দিতে হবে। তো এখানে আমি হাফ চামচ চিনি দিয়েছি। আর টমেটোর পরিমাণটা কিন্তু একটু বেশি দেবেন, আর ঝালটাও একটু চোখা রাখবেন, তাহলে টক ঝাল মিষ্টি একটা স্বাদ হবে, খেতে এটা দারুণ লাগবে। তো নুন চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আলু পটলটাকে ভালো করে সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম হাফ কাপ মতন জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে অবশ্যই নুন, ঝাল আর মিষ্টিটাকে একবার টেস্ট করে দেখতে হবে, সেটা নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। তো এখানে আমি আমারটা অ্যাডজাস্ট করে নিয়েছি, আমার সব কিছু ঠিকঠাকই আছে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে করে মোটামুটি পাঁচ ছয় মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করেছি। দেখুন কত সুন্দর একদম মাখো মাখো হয়ে গেছে, তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। সবজিটা একটু যে দেখতে হবে সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ দেখুন আলু পটল কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু পরিবেশন করার জন্য এখন একদম রেডি। আপনারা চাইলে উপর থেকে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে তারপরে পরিবেশন করতে পারেন, আমি আর দিচ্ছি না। তো ব্যাস তৈরি হয়ে গেল দারুণ টেস্টি টক ঝাল মিষ্টি স্বাদের আলু পটলের একটা তরকারি। এটা রুটি বা পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।